আমি তোমার।
শোবিজ অঙ্গনে বিয়ে মানে খুব বেশি ধুমধাম আয়োজনের সাথে এত শত শত আলোচনা সমালোচনা, সেক্ষেত্রে ব্যতিক্রম ছোট পর্দার পরিচিত মুখ rukaiya jahan chomok. কোনো ঢাকঢোল না পিটিয়েই চুপিসারে সেরে নিলেন বিয়ে। নিজের নামের সার্থকতা রেখে গত সোমবার বিয়ের খবর প্রকাশ্যে এনে ভক্তদের চমক দিয়েছেন তিনি। ওই দিনই সামাজিক মাধ্যমে নিজের বিয়ের খবরটি প্রায় নিশ্চিত করেন অভিনেত্রী। জানান, পছন্দের মানুষটির সঙ্গেই আংটি বদল হয়েছে তার। পরে গত শুক্রবার এক ফেসবুক পোস্টে হুবো স্বামীর সঙ্গে দুইটি ছবি প্রকাশ করেন চমক। সেখানেই নিজের বিয়ের সম্পন্নের পাকা খবর জানান অভিনেত্রী। তবে এতেও শান্ত হননি চমক। বিয়ের খুবই সাদামাটা আয়োজন করে ভক্তদের আবারও চমকে দিয়েছেন তিনি। জানালেন, মাত্র নয় টাকা দেনমোহরে বিয়ে সেরেছেন অভিনেত্রী। শনিবার সামাজিক মাধ্যমে চমক লিখেছেন, আমার জন্ম তারিখ নয়, তাই সংখ্যাটি আমার কাছে লাকি নাম্বার। কাজেই আমরা মাত্র নয় টাকা দেনমোহরের সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমি বিশ্বাস করি অর্থ কখনো দাম্পত্য জীবনের ভিত্তি হতে পারে না। আমরা এটাও বিশ্বাস করি আমাদের ভালোবাসা কিংবা একসঙ্গে থাকার হিসাবটা টাকা দিয়ে কখনো পরিমাপ করা যাবে না। ক্যাপশনে অভিনেত্রী আরও লিখেছেন, খুবই সাদামাটাভাবে বিয়ের আয়োজন সারা হয়েছে, কয়েকজন আন্তরিক সুখী মানুষ নিয়েই এই আয়োজন। মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে খাবার সেরেছি, যতটা সিমছাম রাখা যায় আর কি। আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি ভালোবাসা রইল। তবে বিয়ের খবর দিলেও এখনও হুবো স্বামীর পরিচয় দিচ্ছে না চমক। তবে এক গণমাধ্যমে জানা গেছে, চমকের হবু বরের নাম আজমান নাসির। তিনি পেশায় ব্যবসায়ী। ব্যবসার পাশাপাশি চমকের সঙ্গে the last honeymoon নামের একটি নাটকে অভিনয় করেছেন তিনি। চমক দু হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে সেবিজ অঙ্গনে পা রেখেছেন। লেখাপড়া শেষে দু হাজার বিশ সালে ছোট পর্দায় অভিনয় করেন তিনি। কাজ করেছেন ওটিটিতেও।